হ্যালো ছোট্ট বন্ধুরা, এর আগের ভিডিওতে তোমাদের সঙ্গে পরিচয় হয়েছিল স্বরবর্ণদের, আর আজকের ভিডিওতে তোমাদের সাথে পরিচয় হবে ব্যঞ্জন বর্ণদের। তাহলে চলো দেখে নিই ব্যঞ্জন বর্ণ।
আমি হলাম ক। আমি হলাম খ। আমি হলাম গ। আমি হলাম ঘ। আমি হলাম ঙ। আমি হলাম চ। আমি হলাম ছ। আমি হলাম বর্গীয় জ। আমি হলাম ঝ। আমি হলাম ইয়। আমি হলাম ট। আমি হলাম ঠ। আমি হলাম ড। আমি হলাম ঢ। আমি হলাম মূর্ধন্য। আমি হলাম ত। আমি হলাম থ। আমি হলাম দ। আমি হলাম ধ। আমি হলাম দন্তেন্ন। আমি হলাম প। আমি হলাম ফ। আমি হলাম ব। আমি হলাম ভ। আমি হলাম ম। আমি হলাম অন্তস্থ জ। আমি হলাম বয়শূন্য র। আমি হলাম ল। আমি হলাম ব। আমি হলাম তালিবস্য। আমি হলাম পেটকাটা মূর্ধন্যস্য। আমি হলাম দন্তেস্য। আমি হলাম হ। আমি হলাম ডয় শূন্য র। আমি হলাম ঢয় শূন্য র। আমি হলাম অন্তস্থ। আমি হলাম খর্ণত্ব। আমি হলাম অনুস্বার। আমি হলাম বিসর্গ।
আমি হলাম চন্দ্রবিন্দু। আমরা হলাম ব্যঞ্জন বর্ণ। ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ঞ, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য। ত, থ, দ, ধ, দন্তেন্ন, প, ফ, ব, ভ, ম, অন্ত্যস্ত জ, বয় শূন্য র, ল, ব, তালিবস্য, পেট কাটা মূর্ধন্য স, দন্তেস্ব হ, ড শূন্য র, ঢ শূন্য র, অন্তস্থ খলত্ব অনুস্বার বিসর্গ চন্দ্রবিন্দু। আমরা হলাম ব্যঞ্জন বর্ণ।